চোখের তারা তুই।
শোনো না, এমন একটা কিছু উপায় বের করো না যাতে সাপও না মরে, লাঠিও না ভাঙে।
সেটাই তো ভাবছি রাজলক্ষ্মী। তবে একটা কি জানো, আয়ুষ কাল যে একটা অত্যন্ত অন্যায় করেছে সেটাও বুঝতে পেরেছে।
কি ব্যাপার শেখর, ও তোমাকে সঙ্গে করে নিয়ে এলো যে, ও কি খুব ভয় পাচ্ছে?
ওই যে দেরি করে এসেছে না, সেই জন্য, তাই না শেখর বাবু?
কাল অনেক রাতে ওরা এখান থেকে বেরিয়েছে, দেরি তো হতেই পারে। তাছাড়া বাচ্চাদের তো আর স্কুল টুল কিছুই নেই, রাত তাড়াতাড়ি এসে করবেই বাকি।
কাল তোমার সব কথা শুনেছি। ভালোই হয়েছে তুমি এখন এসেছো, তা না হলে তো আমার সঙ্গে তোমার দেখাই হতো না।
কেন মা তিতির, তুমি কি এখনই চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ আঙ্কেল, আসলে আমার তো কালই ফিরে যাওয়ার কথা ছিল, বাট অনেক রাত হয়ে গেছিল বলে, আর আমার মাকে তো জানেন কিছুতেই যেতে দিল না, এখনই বেরোতে হবে।
তিতির, আমি না ফোন করে অর্জুনের সঙ্গে কথা বলছি, ওকে রিকোয়েস্ট করি যাতে অন্তত আর দুটো দিন তোকে বেশি থাকতে দেয় এখানে।
না বাপি, তোমার ওই বাড়িতে ফোন করার কোনো দরকার নেই। তুমি খুব ভালো করেই জানো বাপি, মেনলি তোমার কারণেই ওরা আমাকে এ বাড়িতে আসতে দেয় না। তাই তুমি যদি ফোন করো আমার অশান্তি বাড়বে বই কমবে না বাপি। তাছাড়া যেখানে থাকতেই হবে সেখানে অশান্তি জিয়ে রেখে কি লাভ বলো?
থাকতেই হবে এমন কোনো মাথার দিব্যি তো তোমাকে আমি দিইনি মা, তুমি থাকতে চাও তাই থাকো।
ছোটবেলা থেকে বিয়ে ভাঙার অনেক খেলা দেখেছি বাপি। শুধু বিয়ে ভাঙা কেন, একটা বৈবাহিক সম্পর্কের অনিশ্চয়তাও দেখেছি। বিয়েটা টিকবে কিনা সেটার ভয় নিয়ে একটা মানুষকে দিনের পর দিন বাঁচতে দেখেছি।
তাই ওতে আমার কোনো আগ্রহ নেই। তাছাড়া আমি ওদের কি করে খুব দোষ দিই বলো তো? সত্যি কি ওদের খুব ভুল আছে বাপি?
তিতির,
তিতির থাক না মা, যাবেই যদি তাহলে বরং।
থাক না থাক না করেই তো আজ নিজেকে এই জায়গায় দাঁড় করিয়েছো মা।
আচ্ছা আচ্ছা হয়েছে, চুপ কর এবার।
তোমার এখানে সকাল সকাল কি চাই শেখর?
আমার কিছু চাই না, আমি বরং একটা সম্পূর্ণ অন্য বিষয়ে কথা বলবার জন্য এসেছিলাম। মানে
আর ওই মেয়েটা এখানে দাঁড়িয়ে কি করছে? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছে হাঁ করে। ওকে এখানে কাজ করতে এসছে নাকি আমাদের কথা শুনতে এসছে?
সত্যিই তো, তুমি এখন এখানে কেন দাঁড়িয়ে রয়েছো বলো তো তুতুল? একে তো দেরি করে এসেছো, তাই শেখর বাবুকে সঙ্গে করে নিয়ে এসেছো, তারপরে তখন থেকে দাঁড়িয়ে হাঁ করে আমাদের কথা শুনছো। No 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 no, this is very bad. তোমার খুব খারাপ অভ্যেস এটা।
আমি উপরেই যাচ্ছিলাম।
একদম কথা কথা তর্ক করবে না। যাচ্ছিল তো যাওনি কেন? এই জন্যেই আমি যে কোনো লোককে বাড়িতে অ্যালাউ করি না। আর তো আবার মধুপুরা শুনেই দরদ উতলে উঠলো না।
এবার আমাকে, মানে আমি যে কথাটা বলতে এসেছি সেইটি বলার অনুমতি যে আপনাকে দিতে হবে মা। যদিও আমি দুঃখিত, আপনাদের যে এই সময় পারিবারিক আলোচনা চলছিল সেটা তার আগাম কোনো ও আমি কেউই জানতাম না।
ওর কোনো দোষ নেই শেখরবাবু, আপনারও কোনো দোষ নেই। আপনার অপ্রস্তুত হওয়ার কোনো কারণই নেই।
এবার তুমি ভেতরে যাও, নাকি এখনো ভেতরে যেতে ইচ্ছে করছে না?
খুব ঠ্যাঁটা মেয়ে, শেখরের কালেকশন তো আর কত ভালো হবে।
আমার কালেকশন নেই তো এতগুলো বছর চললো স্যার। বিগত কয়েক বছর ধরে আপনার প্রোডাকশনে যেসব ছেলে মেয়ে কাজ করছে তাদের মধ্যে কে খুব খারাপ, অপদার্থ, দয়া করে বলবেন কি? মার্জনা করবেন ছোট মুখে বড় কথা বললাম বলে। ফর your kind information, এই মেয়েটি আমার কালেকশন নয়, আপনার ছেলের কালেকশন।
বালাই ষাট আমার কালেকশন হতেই বা যাবে কেন? ও তো আমার ঈশ্বরের উপহার। হ্যাঁ, তবে এবার আসল সত্যিটা আপনাকে একটু বলি। আপনার ছেলে আয়ুষ কুমার যদি দায়িত্ব জ্ঞানহীনের মতো কতগুলো ভুলভাল প্রতিশ্রুতি এই সহজ সরল মেয়েটিকে না দিত, তাহলে ও অন্তত এ বাড়িতে আসার দুঃসাহসটি দেখাতে পারত না।
মাত্র কদিনের তো আলাপ, তার জন্য এই মেয়েটি হয়ে আপনি এত কথা কেন বলছেন শেখরবাবু? আমাদের হাউসে তো কত বছর ধরে চাকরি করছেন, অথচ।
এটা আপনি ঠিকই বলেছেন, আপনার এ বাড়িতে আসার অনেক আগে থেকেই আমি এ বাড়িতে চাকরি করছি বটে। তবে কিনা সে চাকরিটা আমি কারোর দয়ায় পাইনি, চাকরিটা আমি নিজে অর্জন করেছি এবং অক্লান্ত পরিশ্রমে আজ পর্যন্ত সেই চাকরিটা বজায়ও রেখেছি। তবে কিনা চাকরি মানে চাকরগিরি করা, আর চাকরকে কেই বা পরিবারের সদস্য বলে মনে করে সে এক্সপেক্ট আমি করি না।
শেখর বাবু শান্ত হন, কি হয়েছে বলুন তো আপনার?
না না, আমার কিছু হয়নি, আসলে কথাটা উঠলো তাই।
কোনো কারণে খুব অশান্ত হয়ে আছো শেখর। বসো না শেখর।
না, আমি বসতে আসিনি মা, আমি যে কথাটা বলতে এসেছি সেটা বলেই চলে যাব। দাঁড়াও, তুমি এতক্ষণ যখন ওপরে যাওনি তখন আমার এই কথা কটা বলার অপেক্ষা করো।
কি এমন কথা বলবেন শেখর আঙ্কেল? বাড়ির পরিবেশটাই বা এরকম কেন? কি হলো হঠাৎ? তুতুলকে নিয়ে কিছু হলো নাকি সকালবেলায়?
তার আগে আমি একটা কথা বলতে চাই বাপি। এরপর বাড়ি চলে যাওয়ার তাড়া থাকবে, হয়তো নাও বলা হতে পারে। তুমি কি যেন একটা কথা বলছিলে, আমাদের পারিবারিক আলোচনার মধ্যে অন্যেরা ঢুকে পড়েছে, তাই তো? বাপি, আমাদের পরিবারের কি এমন কোনো কথা আছে যেটা পাবলিকের জানা নেই? বরং উল্টোটা, আমাদের পরিবারের অনেক অজানা কথা আছে যেটা পাবলিকের জানা। তুমি মিথ্যে ভয় করছো গো।
Shekhar uncle, I am sorry. ওমা, তুই রেডি হয়ে গেছিস? বেরোবি তো?
হুম, 10টায় কল,
এ কি, তুই তো আমায় কিছু বলিসনি? আমি তো তোর ব্রেকফাস্টটাই রেডি করিনি।
টাইম আছে।
ঠিক আছে, আমি তোরা তিতিরের ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি, ও তো বেরোবে।
দাঁড়ান, আপনাকে আমার কথাটা শুনতেই হবে।
আরে কি তখন থেকে কথা কথা করছো, কথাটা কি?
আপনাদের অনেকের কাছেই এই কথাটা খুব একটা গুরুত্বপূর্ণ হয়তো কেন নিশ্চিতই নয়, তবে আমার ধারণা এই কথার দায় বড় বৌদি নেবেন। তাই আমি কথাটা বড় বৌদি আর মাকে বলতেই এসেছি।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।